আমরা লাগানোর পর পর খুঁড়ে খুঁড়ে খাইলে কোনো কিছুতে খাবে না।
না না, কোনো কিছুতেই স্পর্শ করতে পারবেন না।
আচ্ছা, খুব ভালো কথা। তাহলে
আপনি যতটা বীজ লাগাবেন ততটাই গাছ পাবেন।
তো দর্শক মন্ডলী, তো আজকে আমি চলে এসেছি আপনাদেরকে ভুট্টা চাষ যারা করছেন তাদেরকে কিছু কমন মাল যেমন আপনারা ভুট্টাতে ব্যবহার করে লাভজনক ফসল ঘরে তুলতে পারবেন। তো আমি সেজন্য আমাদের পাশে আছে দেখতে পাচ্ছেন, এটা থেকে পরিচয় করে দেবো এবং এই সব মালের প্রোডাক্ট সম্বন্ধে তার মুখে আমরা কিছু আলোচনা। তো প্রথমে আমরা এর সঙ্গে কথা বলে নিই এবং
আসসালামু আলাইকুম, আমি সম্রাট শেখ, আমি একজন care life science private limited কোম্পানির একজন প্রতিনিধি। তো আমরা চলে এসেছি এখন আহমেদ ফার্টিলাইজারে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে।
প্রথমে আমরা তার সঙ্গে পরিচয় হলাম এবং আমরা কিছু মাল আছে, বেশি কথা না বলে আমরা সরাসরি প্রোডাক্টগুলোর সঙ্গে আমরা পরিচয় হব এবং আমরা কিভাবে ফসলটা করলে ভালো ফসল হবে এবং ভুট্টাটা ভালো রোগমুক্ত আমরা ফসল তুলতে পারবো। তো প্রথমে আমরা যেটা আমরা হাতে বীজটা চলে এসেছে, তো এই বীজ আপনারা লাগান। আর তার পাশাপাশি আমরা যেটা আমাদের কাছে পাবেন বীজ, তো এখানে গুরু 99, তো সিডের গুরু 99 ভুট্টা বীজ। তো ভুট্টা বীজ আমরা হাতে কিছু নিয়েছি। তো একটাই আমাদের সমস্যা হয় যা চাষিদের, এই ভুট্টা বীজটা লাগানোর পর দেখবেন বিভিন্ন ক্ষতিকারক পোকা থাকে বা ইঁদুর থাকে, কাক থাকে, এগুলো খেয়ে নেয়। তো সেই জন্য আমরা সম্রাটের কাছে জেনে নেব যে এগুলো মানে যেন না খায়, কিভাবে আমরা যদি ভুট্টাটা লাগাই তাহলে কোনো কিছুতে ক্ষতি করবে না। তো এই জন্য কোনো কি ব্যবস্থাপনা আছে যে আমরা ভুট্টা বীজটা লাগাবো এবং কিছুতে খাবে না?
অবশ্যই আমাদের এখানে কেমেট আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা কেমেট, এটা আপনি 4 কিলো ভুট্টা বীজের সঙ্গে 50 গ্রাম কেমেট হালকা জল দিয়ে মিশিয়ে, যেভাবে মুড়িতে তেল মাখানো হয় সেইভাবে মাখিয়ে হালকা রোদে শুকিয়ে যদি আপনি ভুট্টাটা লাগান, তাহলে আপনার ভুট্টার বীজ কোনো রকম পাখি, ইঁদুর বা কাঠবিড়ালি বলেন কোনো কিছুতে স্পর্শ করতে পারবেন
এই ভুট্টাতে মিশে, হ্যাঁ, মানে কোনো কিছুতে খাবে না, যেটা আমরা লাগানোর পর পর খুঁড়ে খুঁড়ে খাইলে কোনো কিছুতে খাবে না।
না, না, কোনো কিছুতেই স্পর্শ করতে পারবেন না।
আচ্ছা, খুব ভালো কথা। তাহলে
আপনি যতটা বীজ লাগাবেন ততটাই গাছ পাবেন।
গাছ পাবে, খুব ভালো কথা। চাষিরা শুনতে পেলেন যে কিভাবে আমরা গাছটা বীজটা লাগালে 100% বীজ আমরা পেয়ে যাব, কোনো কিছুতে নষ্ট করবে না। তো আমরা কেবেরটা ব্যবহার সম্বন্ধে বুঝতে পারলাম। এরপর পরে যখন গাছ হয়ে যাবে, তারপরে গাছের সঙ্গে যখন আপনার সার ব্যবস্থাপনা দিবেন, তো ভালো যদি আমরা গাছ তৈরি করতে চাই, মানে হেলদি গাছ, রোগ মুক্ত, তাহলে কি সার আমরা সব চাইতে কি দিলে কৃষি যা,
এখানে চলে এসেছে আমাদের কৃষিজা। এই কৃষিজা আপনি যদি চাপানের সময় ব্যবহার করেন, তাহলে চাপান বা গাছ বড় হয়ে যাওয়ার পরেও যদি আপনি ব্যবহার করেন এই কৃষিজাটা, তাহলে আপনার গাছের শিকড় তৈরি করবে।
হ্যাঁ,
দেখবেন গাছের দুটো শিকড় থাকে, একটা লাল শিকড় একটা সাদা শিকড়। লাল শিকড়টা হয় মাটিকে আঁকড়ে ধরে থাকে এবং সাদা শিকড়টা খাদ্য তৈরি করে।
সেই খাদ্য শিকড়টা যেটা সাদা শিকড়, সেটাই আপনার বৃদ্ধি করবে, ফলে আপনার গাছটা খাবার তৈরি করে খেতে পারবে।
খেতে পারবে এবং গাছ হেলদি থাকবে।
এবং আপনি জমিতে যে রাসায়নিক সার ব্যবহার করেন, সেই রাসায়নিক সার গাছ কিন্তু পুরোপুরি ভাবে খেতে পারে না, 100%-এর মধ্যে 100% খেতে পারে না।
হুম হুম খেতে পারে না। আচ্ছা আচ্ছা, খেতে পারে না।
তো আপনি যদি এই কৃষিজা ব্যবহার করেন, তাহলে বাকি যেটুকু সার গাছ খেতে পারে না, সেই বাকিটুকু গাছকে খাওয়াবে এবং আপনার গাছটাকে ভালো করবে, সবুজ করবে।
হুম হুম গাছকে খাইয়ে দিবে, খাইয়ে দিতে সাহায্য করবে। আচ্ছা, গাছ বাকি যে সারগুলো আছে সেগুলো খাওয়াতে এই কৃষিটা সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চাষিকে আমরা এই কৃষিটা ব্যবহার করতে বলবো, মানে অবশ্যই যদি ব্যবহার করে তাহলে লাভজনক ফসল হবে।
অবশ্যই
হ্যাঁ, ফসল তাহলে কৃষি।
লাভজনক ফসল পাবে।
এবং আমরা যে এখন গাছটা যে একটু বড় হয়, যখন গাছ বেড়ে বড় হলো তখন দেখা যায় বড় বড় পোকা, এই যে লেদা পোকা, বড় বড় পোকাগুলো থাকে, সেই পোকাগুলো মারতে কি ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ পাওয়া যাবে?
আছে জেমিস্টার। এছাড়াও আমাদের আরেকটা প্রোডাক্ট আছে কেভিন।
কেভিন। আচ্ছা, কেভিন।
তো প্রথমে আমি জেমিস্টার সম্পর্কেই বলি। লেদা পোকার জন্য ব্যবহার করেন তো আলাদা একটা বাটিতে জল নিয়ে গুলে নেবেন, তারপরে আপনি ডামে ঢেলে স্প্রে করবেন, তাহলে আপনার কোনো রকম লেদা পোকা থাকবে না। এছাড়া আপনি যদি কেভিন ব্যবহার করেন, তাহলে আপনার কেভিন আপনার লেদা পোকার চারটে স্টেজ হয়। এক হচ্ছে ডিম্বাণু, 2 লার্ভা, 3 পিউপা, 4 পূর্ণাঙ্গ। তো আপনার এই চারটে দশায় কেভিন দ্বারা ধ্বংসিত হবে। তো কেভিনটা আপনার ব্যবহার করার জন্য ব্যবহার কিভাবে করতে হয়, কেভিনটা আপনি প্রথমে ডামে 25 গ্রাম লাগবে, 25 গ্রাম কেভিন এবং হালকা পরিমাণ মতো জল আলাদা একটা বাটিতে নিলেন, আধা ঘন্টা ভিজিয়ে রাখলেন, তারপরে আপনি ডামে জল দিয়ে কেভিনটা মিশিয়ে যদি স্প্রে করেন, তাহলে আপনার লেদা পোকা যতগুলো চারটে দশা আছে সব দশাই ধ্বংস করবে এবং আপনার ফসলটা ভালো হবে, গাছ আরো সবুজ হবে, গ্রোথ হবে,
আচ্ছা, কেভিন ধ্বংস হবে, গাছ হেলদি থাকবে আর কি।
গাছ হেলদি থাকবে, ফলনটা বেশি হবে।
হ্যাঁ, তো কাছে পেয়ে যাবেন জ্যামিস্টার, আমাদের কাছে সব 100 গ্রামের আছে, কেজি গ্রামও আছে, এবং জাস্ট আমাদের ছোট 10 লিটার পানির জন্য যে ছোট ছোট 20 গ্রামের পাউচ থাকে, 10 গ্রামের, সেগুলো আছে। তো সমস্ত কিছু আমরা আলোচনা করলাম ভুট্টা চাষ সম্পর্কে। তো আমার যেসব চাষি ভাইরা, প্রিয় চাষি ভাইরা আছেন, অবশ্যই যারা ভুট্টা লাগিয়েছেন এই প্রোডাক্টগুলি আপনারা যদি ব্যবহার করেন তাহলে 100% আপনার কাজে পাবেন এবং আপনার গাছ হেলদি এবং ভালো রাখতে গেলে, রোগ মুক্ত রাখতে গেলে গাছ সঠিকভাবে যদি আপনি যত্ন নেন অবশ্যই গাছ আপনি ভালো ফলন পাবেন। তো আশা করি আপনারা এই প্রোডাক্টগুলি ব্যবহার করবেন। আর ব্যবহার হ্যাঁ, আচ্ছা, আহমেদ ফার্টিলাইজার, দুর্লভপুর, ইসলামপুর, মুর্শিদাবাদ।
ভাইরা যে আপনার কাছে আসবে, আপনার অ্যাড্রেসটা একবার সবার সামনে তুলে ধরুন।
আমাদের দুর্লভপুর এখানেই আমাদের মোড়েই চলে আসবেন, এই কদম গাছের গোড়াতেই আমার কাউন্টার। তো আপনারা এসে এই প্রোডাক্টগুলি নিতে পারেন।